হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, মাহমুদ হাসান বলছিলাম, সেন্ট পিটার্সবার্গ রাশিয়া থেকে। আহ, এখন রাত আহ, সাড়ে বারোটা পার হয়ে গেছে গিয়েছে একটার কাছাকাছি। তো আমি ডরমিটরির নিচে এসছি। উম, আমি সাধারণত ঘুমানোর আগে এখানে একটু কিছুক্ষণ সময় বসে থেকে চলে যাই। আহ, আজকে ঠান্ডা, উম, তাপমাত্রা চলছে একে এক, আজকে এক, উম, কিন্তু কোনো তুষার পড়েনি আজকে। আহ, গত কয়েকদিন থেকে কোনো তুষার পড়তেছে না, এটা আলহামদুলিল্লাহ ভালো। আহ, আপনারা যারা দেশে থাকেন তারা হয়তো ভাবেন যে ওয়েদার সেখান থাকার কত রাফ, কত গরম, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, বাইরে সেগুলো হচ্ছে নর্থ পোল, নর্থ পোলের দিকে, যেমন রাশিয়ার রাশিয়ার ফিনল্যান্ড সাইড কিংবা ফিনল্যান্ড, ডেনমার্ক, সুইডেন, এগুলো যে কি পরিমাণ ঠান্ডা না আসলে বোঝা যায় না। তো যাই হোক, এইখানে এসছি, নিচে এসছি, কিছুক্ষণ থেকে আবার উপরে চলে যাবো। আমি প্রতিদিন আহ, এখানে আসি, অল্প সময় দিয়ে আবার চলে যাই উপরে। তো জায়গাটা আমার খুব ভালো লাগে, আপনাদের একটু দেখাই। উম, দেখেন জায়গাটাতে বসার জায়গা আছে। তারপর হচ্ছে যে এখানে এগুলো আহ, দেখবেন ইয়ানডেক্স, ইয়ানডেক্স সাইকেল বলে, যেগুলো পাঁচ করে চলে যাওয়া যায়। এরপর হচ্ছে এই যে গাড়িগুলো যে দেখতেছেন, এই গাড়িগুলো হচ্ছে এই গাড়িগুলো এই গাড়িগুলো যে দেখছেন, এই গাড়িগুলো হচ্ছে আহ, এখানেই থাকে। আমাদের বাংলাদেশের মতো এখানে হচ্ছে গ্যারেজে রাখে না তারা। এখানে প্রত্যেকটা বিল্ডিংয়ের সঙ্গেই থাকে হচ্ছে পার্কিংয়ের জায়গা, সেখানে কেউ এসে নিয়ে যায় না এগুলো। এই বসা জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি প্রায় সময় এখানে বসি। সামনে হচ্ছে ওটা, ওটা হচ্ছে একটা ওভারব্রিজও বলা যাবে না, সম্ভবত পাতাল রোড। অনেক বড়, অনেক দূর থেকে শুরু হয়ে এপাশে অনেক দূরে শেষ হয়েছে। তারপর ওই পাশে হচ্ছে ওই যে অনেকগুলো গাড়ি, গাড়ি সেগুলো হচ্ছে পার্ক করা আছে। আর রাশিয়ান রাশিয়ানরা এই গাড়ি রাখার জন্য তাদের বিল্ডিংয়ের ভিতরে কখনো রাখে না, তাদের বিল্ডিংয়ের নিচে কখনো স্পেস রাখে না। এখানে সারা রাত থাকে। কালকে সকালে সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে সকল গাড়ি চলে যাবে, সবাই সবাই সবার কাজে চলে যায়। রাত সাড়ে বারোটা একটা বাজে, এখনও মানুষ যাতায়াত করতেছে। এদিক থেকে এদের সিকিউরিটি ভালো। আমি হাত বেশিক্ষণ বাইরে রাখতে পারতেছি না, প্রচুর ঠান্ডা আর বাতাস, বাতাসটা প্রচুর। এইটা হচ্ছে আমার ডরমিটরি, এটা হচ্ছে আমার ডরমেটরি। আমি হচ্ছি ঠিক এর উপরে দুই তলায় থাকি। এই ডরমিটরিতে সিকিউরিটি সারা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা থাকে। ওখানে সিকিউরিটিরা বসে আছে। তো এই হচ্ছে অবস্থা। আমার ডরমিটরিটা হচ্ছে ইউনিভার্সিটি থেকেই দেয়া, এইচএসসি সেন্ট পিটার্সবুর্গ ইউনিভার্সিটি। সেখান থেকে এইখানে আমি এখানে আমি সিট পেয়েছি free of cost. Free of cost actually না, কিছু টাকা বিয়ার করতে হয়, কিন্তু সেটা গভর্নমেন্ট থেকে আমাদের দিয়ে দেয়। তো সবাই ভালো থাকেন। কিছু সময়ের জন্য আপনাদের একটু দেখাইলাম রাতের রাতে কি অবস্থা হয়। আমি হাত বেশিক্ষণ বাইরে রাখতে পারতেছি না, হাত পুরো জমে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।